ওগো ঠাকুর, আজ নিশীতে আমি কি স্বপ্ন দেখলাম ঠাকুর? কে যেন আমাকে ডেকে ডেকে বলছে, ওরে বেহুলা, একটিবার আঁখি মেলে তাকা, তা না হলে যে তুই তোর স্বামীর মরা মুখ দেখবি। ঠাকুর, আমি শুনেছি ভোরবেলা স্বপ্ন নাকি সত্যি হয়। তুমি আমার স্বামীর সহায় থেকো ঠাকুর। স্বামী, একটিবার আঁখি মেলে তাকান, দেখুন আপনার বেহুলা যে আপনাকে ডাকছে। স্বামী, একটিবার চক্ষু মেলে তাকিয়ে দেখুন। আচ্ছা, বুঝেছি, আপনি বুঝি আমার সঙ্গে রাগ করেছেন, তাই আমার সঙ্গে কথা বলছেন না, তাই না? কিন্তু দেখুন, আমি যা করেছি তা আপনার প্রাণ রক্ষার জন্য করেছি। পদ্মাসনে যে শ্বশুর মশাইয়ের আড়ি হয়েছে, সে কথা তো আমি আপনাকে বলতে পারতাম না। স্বামী, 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 এ কি, ওনার সর্ব অঙ্গ সাপের মতো ঠান্ডা হয়ে আছে। তবে তবে কি আমার স্বপ্ন সত্যি? না! ওগো ঠাকুর, এ হতে পারে না ঠাকুর। কেন তুমি আমার স্মৃতি সিঁদুর মুছে দিলে? আমি তোমার কাছে কি এমন অপরাধ করেছিলাম যার জন্য তুমি আমাকে এত বড় শাস্তি দিলে? স্বামী, আপনি না আমাকে কথা দিয়েছিলেন যে যত দুঃখ কষ্টই আসুক না কেন আমি তোমার হাত ছাড়বো না। আজ কেন আমাকে একা করে চলে গেলেন স্বামী?
আজ থেকে আমি কি নিয়ে থাকবো? একটিবার আমাকে বলে যান। তুমি জাগো জাগো মোর স্বামী গো, হাই গো কত ঘুম ঘুমাইছ আমার স্বামী, স্বামী না পাইলা আজই তন রে। হাই গো আমি ডাকিও বাগিনী বেলা, স্বামী না পাইলা আজই তন। একটিবার কথা বলো না, দেখো না তোমার বেহুলা তোমাকে ডাকছে স্বামী, একটিবার সাড়া দাও না। হাই গো সীতা মোহন রে বাসি, স্বামী উঠাবা যাও শুনি রে। হাই গো বইতা না পানের রে বাতা, স্বামী উঠা খাও না দেখি ঠাকুর, হাই গো অল্প বয়সে স্বামী না রে হারা হইলাম লোহার বাসর ঘরে গো। স্বামী, একটিবার সারাদিন আমি কি জবাব দেব সে কথাটুকু আমাকে বলে যান, কারণ আমি যে তার কথা রাখতে পারলাম না। আমার বিয়ার নাম গো ছিল রে, ওই আমার পতি কেন মরল। হাই গো কাল হইয়াস আমার গো বিয়া, এই না তাঁতের শাড়ি দিয়া রে। হাই গো কেমন কইরা যাব গো আমি ওই না তাঁতি পাড়া দিয়া রে। ওই না তাঁতি পাড়া লোকেরা বলবে বেলা কাঞ্চা চুলের আরি রে। হাই গো কাল হইয়াস আমার বিয়া, ওই না পাইতার পাতা দিয়া রে।
হাই গো কেমন কইরা যাব গো আমি ওই না পাইতা পারা নিয়া রে। ওই না পাইতা পারা লোকেরা বলবে বেলা হরম পায়া নারী রে। হাই গো কাল হইয়াছে আমার রে মিয়া, ওই না শাখা সিঁদুর দিয়া রে। হাই গো কেমন কইরা যাব গো আমি ওই না শাখা পারা দিয়া রে। ওই না শাখা পারা লোকেরা বলবে বেলা স্বামী হারা নারী রে। ও আমার পতি কেন মূল। হাই গো যাই রে বেলা গঙ্গার বিদানিতে, এই কথা বলিয়া রে বেলা, বেলা কোন কাজ করিল রে। গঙ্গার বিনা নিতে রে বেলা ঘরের বাহির হইল।
এই কথা বলিয়া রে বেলা, বেলা গঙ্গার কাছে যায় গো। গঙ্গা গঙ্গা বইলা রে বেলা ডাকিতে হে লাগিল।